জ্যাকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ার ভোলা জেলার চরফ্যাশনে অবস্থিত উপমহাদেশের সর্বোচ্চ ওয়াচ টাওয়ার। আইফেল টাওয়ারের আদলে নির্মিত 16 তলা বিশিষ্ট এই ওয়াচ টাওয়ারের প্রতিটি তলায় 50 জন ও পুরো টাওয়ারে 500 জন দর্শক অবস্থান করতে পারবেন। আধুনিক এই জ্যাকব ওয়াচ টাওয়ারের পর্যটকদের জন্য রয়েছে সিঁড়ি দিয়ে চূড়ায় ওঠার পাশাপাশি 16 জন ধারণ ক্ষমতা সম্পূর্ণ স্বচ্ছ গ্লাসের ক্যাপসুল লিফট। 225 ফুট উচ্চতার এই টাওয়ারের দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আকর্ষণীয় ও উঁচু টাওয়ার। সম্পূর্ণ স্টিল কাঠামোতে তৈরি এই টাওয়ার 8 মাত্রার ভূমিকম্প সহনশীল। টাওয়ারের চারদিকে ব্যবহার করা হয়েছে স্বচ্ছ গ্লাস। 17তম তলায় আছে বিনোদনের ব্যবস্থা। বাইনোকুলারের সাহায্যে আপনি 100 বর্গ কিলোমিটার পর্যন্ত টাওয়ারের চতুর্দিকের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভোলার চারপাশে মনপুরা দ্বীপ, চর কুকরিমুকরি দ্বীপ, ডালচর, তারুয়া সৈকত, বঙ্গোপসাগর ও পটুয়াখালী হাই রেজুলেশন এই বাইনোকুলারের মাধ্যমে সুস্পষ্টভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। টাওয়ারেই রয়েছে বিশ্রাম, প্রাথমিক চিকিৎসা ও খাওয়ার ব্যবস্থা। পৌরসভা কর্তৃপক্ষ পরিচালিত এই টাওয়ারের প্রবেশের জন্য জনপ্রতি 100 টাকা প্রবেশ ফি নেওয়া হয়। তাই এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে একবারের জন্য ঘুরে আসতে পারেন চরফ্যাশন উপজেলায় নির্মিত জ্যাকব টাওয়ারে।